নমস্কার বন্ধুরা, সোনালী স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আমি সুপর্ণা আমার সমস্ত বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি আমি শুরু করছি। আজকে আমি আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি আশ্বিন মাসের ক্যালেন্ডার। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে আশ্বিন মাসে কোন দিন কী পড়ছে, মানে আশ্বিন মাসে পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, মহালয়া, দুর্গাপূজা, লক্ষ্মী পূজা কবে পড়ছে। আর জানতে পারবেন অতিরিক্ত বিবাহ, সাধভক্ষণ, নামকরণ, গৃহপ্রবেশ, গৃহারম্ভ, উপনয়ন, শান্তি সত্যায়ন এইগুলির তারিখ কবে পড়ছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে জানা যাক আশ্বিন মাসে অমাবস্যা কবে পড়ছে। আশ্বিন মাসে অমাবস্যা পড়ছে পনেরোই আশ্বিন ইংরাজি দোসরা অক্টোবর বুধবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে চোদ্দোই আশ্বিন ইংরাজির পয়লা অক্টোবর মঙ্গলবার রাত নটা পাঁচ মিনিট থেকে। অমাবস্যা তিথি শেষ হচ্ছে পনেরোই আশ্বিন ইংরাজির দোসরা অক্টোবর বুধবার রাত এগারোটা ছয় মিনিটে। আর মহালয়াও পড়ছে এই দিন পনেরোই আশ্বিন ইংরাজির দোসরা অক্টোবর বুধবারে। এবার জানা যাক আশ্বিন মাসে পূর্ণিমা কখন পড়ছে। পঞ্জিকা মতে আশ্বিন মাসে দুটো পূর্ণিমা পালিত হবে। একটা পূর্ণিমা পড়ছে আশ্বিন মাসের এক তারিখ ইংরাজির আঠেরোই সেপ্টেম্বর বুধবার। এটা অবশ্য ভাদ্র মাসেরই পূর্ণিমা, কারণ এটির পূর্ণিমা তিথি শুরু হচ্ছে একতিরিশে ভাদ্র ইংরাজির সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার বিশ্বকর্মা পুজোর দিন সকাল এগারোটা চার মিনিট থেকে পূর্ণিমা পড়ছে। আর পূর্ণিমা তিথি শেষ হচ্ছে আশ্বিন মাসের এক তারিখ ইংরাজির আঠেরোই সেপ্টেম্বর বুধবার সকাল আটটা ছেচল্লিশ মিনিটে। দ্বিতীয় পূর্ণিমা পড়ছে তিরিশে আশ্বিন ইংরাজির সতেরোই অক্টোবর বৃহস্পতিবার। আশ্বিন মাসের এই পূর্ণিমাতেই মা লক্ষ্মীর পূজা হয়। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে উনতিরিশে আশ্বিন ইংরাজির ষোলোই অক্টোবর বুধবার সন্ধ্যা সাতটা বিয়াল্লিশ মিনিটে। আর পূর্ণিমা তিথি শেষ হচ্ছে তিরিশে আশ্বিন ইংরাজির সতেরোই অক্টোবর বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিটে। সুতরাং কোজাগরী লক্ষ্মী পূজা পালিত হবে উনতিরিশে আশ্বিন ইংরাজি ষোলোই অক্টোবর বুধবারে।
এবার জানা যাক আশ্বিন মাসে দুর্গাপূজা কবে। দুর্গাপূজা হচ্ছে আশ্বিন মাসের সপ্তমী পড়ছে তেইশ তারিখ ইংরাজি দশই অক্টোবর বৃহস্পতিবার। অষ্টমী পড়ছে চব্বিশে আশ্বিন ইংরাজির এগারোই অক্টোবর শুক্রবার। নবমী পড়ছে পঁচিশে আশ্বিন ইংরাজির বারোই অক্টোবর শনিবার। দশমী পড়ছে ছাব্বিশে আশ্বিন ইংরাজি তেরোই অক্টোবর রবিবার। প্রত্যেক মাসে তো দুটি করে একাদশী পড়ে, আর আশ্বিন মাসে প্রথম একাদশী পালিত হবে এগারোই আশ্বিন ইংরাজির আঠাশে সেপ্টেম্বর শনিবার। একাদশী তিথি শুরু হবে দশই আশ্বিন ইংরাজির সাতাশে সেপ্টেম্বর শুক্রবার বিকেল চারটে পঁচিশ মিনিট থেকে, আর একাদশী তিথি শেষ হবে এগারোই আশ্বিন ইংরাজির আঠাশে সেপ্টেম্বর শনিবার বিকেল চারটে তিপ্পান্ন মিনিটে। দ্বিতীয় একাদশী পালিত হবে ছাব্বিশে আশ্বিন ইংরাজি তেরোই অক্টোবর রবিবার। দ্বিতীয় একাদশী তিথি শুরু হচ্ছে পঁচিশে আশ্বিন ইংরাজির বারোই অক্টোবর শনিবার শেষ রাত চারটে তেরো মিনিট থেকে। একাদশী তিথি শেষ হচ্ছে ছাব্বিশে আশ্বিন ইংরাজি তেরোই অক্টোবর রবিবার গভীর রাত দুটো চব্বিশ মিনিটে। এবার জানা যাক আশ্বিন মাসের অতিরিক্ত বিবাহ, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, উপনয়ন, অন্নপ্রাশন, সাধভক্ষণ, শান্তি সত্যায়ন সমূহের শুভ তারিখ কোন দিনগুলি। আশ্বিন মাসে অতিরিক্ত বিবাহ বারো, ষোলো, কুড়ি তারিখে, আর আশ্বিন মাসের সাধভক্ষণ ষোলো, ছাব্বিশ, সাতাশ তারিখে। আশ্বিন মাসে নামকরণ তিন, ছয়, ষোলো, কুড়ি, চব্বিশ, সাতাশ তারিখে। আশ্বিন মাসে উপনয়নের জন্য কোনো শুভ দিন নেই। আশ্বিন মাসে গৃহারম্ভ ও গৃহপ্রবেশের জন্য কোনো শুভ দিন নেই। আশ্বিন মাসে অন্নপ্রাশনের জন্য একটি শুভ দিন আছে, সেটি হচ্ছে আশ্বিন মাসের কুড়ি তারিখ ইংরাজি সাতই অক্টোবর সোমবার। আশ্বিন মাসে শান্তি সত্যায়ন বা সত্যনারায়ণ পুজোর জন্য দিন আছে তিন, ছয়, বারো, তেরো, ষোলো, কুড়ি, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমি মূলত পূজার্চনা, ভক্তিমূলক কাহিনী, পৌরাণিক কাহিনী ও নানান অজানা তথ্য সংক্রান্ত ভিডিও দিয়ে থাকি। আমার ভিডিওগুলি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে যারা নতুন বন্ধু আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলেই আপনারা ভিডিওটির সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন
আর আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।